দু হাজার তেরো চোদ্দো সালে তেরোই জানুয়ারি পাঁচই জানুয়ারিভাবে ব্যবস্থা করা হয়েছে তাদেরকে চিকিৎসার সুবিধা দেওয়া হয় নাই চিকিৎসার সুবিধা দেখে বঞ্চিত করা হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক আমি আজকে ভারতীয় বলতে চাই যে তারা যে কাজটা করছে এটা অত্যন্ত দুঃখজনক আমরা তাদের বিচার কাজ করছি আমরা যারা এখানে অনেক কষ্ট করে আসেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমরা ফারুক মুবরকের হত্যার বিচার আসু বিচার আমরা দাবি করি আমি আর কিছু কথা না বলে আমি ফারুক মুবরক হত্যার বিচার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি যেভাবে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক হালদা দিয়ে জিন্দাবাদ

જય માતાજી ભાઈ અહીંયા છે જય માતાજી